আগামীকাল সিরিজ জয়ের লক্ষ্যে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে ওপেনিংয়ে আনামুল হক বিজয়ের সঙ্গে দেখা যেতে পারে সৌম্য সরকারকে। ওয়ান ডাউনে খেলতে পারেন সাইফ হাসান। সেক্ষেত্রে প্রথম ওয়ান ডে ম্যাচে কেমন হচ্ছে একাদশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগামীকাল সকাল 11টায় যখন লাল বলে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় দল, তখন ট্রফি ভাগাভাগি করতে শক্তিশালী একাদশ নিয়ে একই সময় মাঠে নামছে বাংলাদেশ এ দল। এ দল নামে এ দল হলেও মূলত প্রায় সবাই জাতীয় দলের খেলোয়াড়। কেউ কেউ অটো চয়েস, কেউ কেউ আছেন দলের চিন্তা ভাবনায়। সেই স্কোয়াড থেকে একাদশ সাজালে এই প্রথম ম্যাচে সৌম্য আর আনামুল হক বিজয়কে দেখা যেতে পারে ওপেনার হিসেবে। দলের ক্যাপ্টেন্সি পেয়েছেন তাওহিদ হৃদয়, তিনিই খেলতে পারেন 4 নম্বরে। দলে 5 নম্বরে ব্যাট হাতে নামতে পারেন অভিজ্ঞ মোসাদ্দেক হোসেন সৈকত। জাতীয় দলে ফেরার জন্য দারুণ সুযোগ এই অলরাউন্ডারের। জাকের আলী অনিককে ওয়ানডেতে 6 নম্বরে দেখা যেতে পারে, আর এরপর থাকবে রিশাদ হোসেন। টি-20তে বাজিমাত করা রিশাদ হবেন দলের 8 নম্বর খেলোয়াড়। সেক্ষেত্রে তার সঙ্গে স্পিন পার্টনার হতে পারেন মোসাদ্দেক হোসেন সৈকত। আগামীকাল জেতা ছাড়া আর কোনো উপায় নেই বাংলাদেশের। শাহিনস যুবারা এই সিরিজে ইতিমধ্যে এগিয়ে, তবে মাঝের ম্যাচটি হয়নি, অর্থাৎ দলের ডিপ্রেশন ছাড়াতে হলে সুযোগ পেতে হবে। তবে পাকিস্তানে বৃষ্টি যেন পিছু ছাড়ছে না বাংলাদেশ এ দলের। টানা বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে বাংলাদেশ এ দল ও পাকিস্তান শাহিনসের দ্বিতীয় ওয়ানডে। সফরে এর আগে দুটি 4 দিনের ম্যাচেও বৃষ্টি বাগড়া দিয়েছিল। ইসলামাবাদ ক্লাব গ্রাউন্ডে ফ্লাড লাইটের সুবিধা থাকায় বুধবার বাংলাদেশ সময় রাত 10টা পর্যন্ত ছিল খেলা চালিয়ে নেওয়ার সময়। কিন্তু কিছুক্ষণ পরপর বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের 6 ঘন্টা আগেই ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেন আম্পায়াররা। প্রথম ওয়ানডেতে বাংলাদেশ 8 উইকেটে হেরে 3 ম্যাচের সিরিজে 1-0-তে পিছিয়ে রয়েছে। একই মাঠে আগামীকাল বাংলাদেশ সময় বেলা 11টায় তৃতীয় ও শেষ ওয়ানডে শুরু হবে।